শফিকের একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা। আমি অডিয়েন্সকে এবং দর্শককে আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লিগ্রাম টিভি ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না।
হ্যাঁ, করজোড়ে অনুরোধ করে বলবো,
So hello guys, finally Polligram T V থেকে সফিকের লিঙ্ক ভিডিও নিয়ে একটা ভিডিও এসেছে। তো ভিডিওটা কি এসেছে চলো দেখা যাক।
শফিকের একটা অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এই নিয়ে পল্লিগ্রাম টিভির ওনার হিসাবে আপনি কি বলবেন?
আমি কি বলবো, আপনাকে কতবার বলবো শফিককে ন মাস আগে ছেড়ে দিয়েছি আমরা, শফিককে ন মাস আগে বাদ দেওয়া হয়েছে এবং আমরা অফিসিয়াল ভিডিও করেও সেটা বলে দিয়েছি দর্শককে যে ন মাস আগে আমরা শফিককে পল্লিগ্রাম থেকে ছেড়ে দিয়েছি, শুধু এইসব কারণের জন্য। কারণ ওনাকে বারবার নিষেধ করে শোনেনি, ও মানে অনেক কিছু শোনেনি, আমাদের এত বারণ করা সত্ত্বেও যেগুলো বারণ করতাম সেগুলো নিষেধ করতাম সেগুলোই বারবার করে গেছে কন্টিনিউ। তার জন্য আমরা লাস্ট পর্যন্ত ওকে বুঝিয়ে যখন পারিনি তখন আমরা বাদ দিয়েছিলাম। পল্লিগ্রামের অহংকার হয়ে গেছে, তার জন্য শফিককে বাদ দিচ্ছে, যার জন্য চ্যানেল এত বড় হলো, আজ তাকেই পল্লিগ্রাম থেকে বাদ দেওয়া হচ্ছে। অনেকে অনেক রকম কথা বলেছে। শফিক একটা হলো সব থেকে পল্লিগ্রামের টপ নায়ক, ওকে কেন আমরা বাদ দিব? তার কারণ তাদের অনেক কিছু খারাপ জিনিস আমরা দেখেছি, খারাপ আচরণ দেখেছি, সে কথা শোনেনি। তাই তো হারুন ভাই, হারুন ভাইয়ের কাছে কাজ করতো, হারুন ভাই অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করেছে, তারপরে তাকে আমরা পল্লিগ্রাম টিভি থেকে বাদ দিয়েছি।
হ্যাঁ সব কিছুই খুব কষ্ট করেছে।
আজকে পল্লিগ্রামে দুশো জন ছেলে মেয়ে কাজ করে, একজনের জন্য তো দুশো দুশো ছেলে মেয়ে তো খারাপ নয়, যে খারাপ তাকে আমরা বাদ দিয়ে দিয়েছি। শফিকের আব্বা এসে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে, হাতেও ধরেছে। তারপরে আমরা শুধু একবার চান্স দিয়েছিলাম শফিককে যে এবার যদি ও যদি ঠিক হয়, যদি ভালো হয়ে যায়, তাই বলে আমি একবার চান্স দিয়েছিলাম। দুটো ভিডিও করার পরে আমরা বুঝতে পেরেছি যে ও শুধরাবার না,
তা পুনরায় ওকে বাদ দিয়েছে।
শফিকের বাবা বা অডিয়েন্স যদি চায় যে আবার শফিককে আরেকবার চান্স দেওয়া হোক, সেক্ষেত্রে কি করবেন?
পারবো না, পারবো না, চ্যানেল বন্ধ করে দিব, তবু আর পারবো না, সম্ভব না।
এত কিছু হয়তো নিয়ে যাবে।
কিন্তু ও যদি কোনো সমস্যা পড়ে আমি তাকে হেল্প করতে পারবো, কিন্তু আমার পল্লিগ্রাম টিভি তোকে নিতে পারবো না।
শফিক যেটা গার্লফ্রেন্ড বলছে, কি পল্লিগ্রাম টিভিতে কাজ করে?
হুম, না না না, আমরা তো চিনি না ওকে।
বর্তমানে পল্লীগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই। তার চার মাস আগে ওকে চ্যানেল থেকে বহিষ্কার করা হয়েছে। বর্তমানে পল্লীগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই, আর ভবিষ্যতেও পল্লীগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক থাকবে না। পল্লীগ্রামের সঙ্গে শফিকের কোনো সম্পর্ক নেই, আগামীতেও থাকবে না।
শফিকের এই অশ্লীল ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আসার পরে মানুষ বেশি বেশি বলতে শুরু করেছে যে শফিকের ভিডিও পল্লিগ্রাম টিভি, পল্লিগ্রাম টিভিকে জড়িয়ে বলছে, পল্লিগ্রাম টিভির ভিডিও দেখলে সাধারণ মানুষ মানে বাচ্চারা খারাপ হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আমাদের ভিডিও যদি দেখে বাচ্চারা খারাপ হয় তাহলে আমি অডিয়েন্সকে এবং দর্শককে আমি জোরহাত করে বলবো যে দয়া করে আমাদের পল্লিগ্রাম টিভি ভিডিও বাচ্চাদেরকে দেখাবেন না।
হ্যাঁ, করজোড়ে অনুরোধ করে বলবো।
তো আপনারা বুঝতেই পেরেছেন পল্লিগ্রাম টিভির কোনো দোষ নেই। পল্লিগ্রাম টিভি চ্যানেলকে নিয়ে কোনো কথা বলবেন না, কোনো কমেন্ট করবেন না। আসলে শফিক ছেলেটাই বাজে ছেলে, খারাপ ছেলে। শফিকের নিয়ে কোনো কোনো কথা হবে না পল্লিগ্রাম টিভি চ্যানেলে, কারণ শফিক প্রচুর ফালতু ছেলে। আর বাচ্চাদেরকে শফিকদের ভিডিও দেখতে দেবেন না। আর পল্লিগ্রাম টিভির ভিডিও খুবই ভালো লাগে। এখন জনপ্রিয়া, টনি, সালমা সবাই হয়ে গেছে। শফিককে এখন পল্লিগ্রাম টিভিতে দরকার নেই। শফিককে অনেকবার বুঝাবার কারণেও শফিক ফিরে আসেনি। তো শফিককে আর লাগবে না, কেউ আর কমেন্ট করবেন না শফিককে আনার জন্য। আর আপনাদের জন্যে পল্লিগ্রাম টিভিতে ইফেক্ট হচ্ছে। সো পল্লিগ্রাম টিভিতে শফিককে আসার কথা আর কেউ বলবেন না। আর পল্লিগ্রাম টিভি থেকে কেউ পল্লিগ্রাম টিভিতে শফিককে আর কেউ নেবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.